আর বলেন না, প্রোফাইল পেলে সমস্যা নাই, সবাই গেমে যান। হ্যাঁ, সিগন্যাল আবারও হবে।
জি, সবাই গেমে যান, উইন 1 মিনিট।
ওকে, সবাই আমরা গেমে যাই। ওকে, সবাই উইনকো 1 মিনিটে যান, সবাই উইনগো 1 মিনিটে যান। যার যত ব্যালেন্স আছে 50% সেভ করে বাকি 50% দিয়ে আপনি খেলবেন, আপনার কখনোই লস হবে না। আমাদের সিগন্যাল কেমন হয় সেটা আপনারা খুব ভালো করেই জানেন। ওকে, নতুন করে বলার কিছুই নেই। এতক্ষণ আপনাদের প্রফিট হয়েছে, এখনও হবে, শুধু রুলস মানবেন, ঠিক আছে? প্রফিট করানোর দায়িত্ব আমাদের, শুধু রুলস মেনে ট্রেড করবেন। ওকে, তো অন স্টেপ সবাই স্মল নেন, Wingo 1 minute on step small. Step কীভাবে নিতে হবে সবাই শিখিয়ে দেওয়া হয়েছে। সবাই Wingo 1 minute on step small নেন। দেখা যাক, দেখা যাক কি হয়, আমরা একটু ওয়েট করি।
One boom.
Okay,
win.
হ্যাঁ, প্রফিট।
প্রফিট।
অ্যাগেন সবাই বিগে নেন, অ্যাগেন সবাই বিগে নেন। সবাই কি আমার ভয়েস শুনতেছেন ক্লিয়ার?
জি, শোনা যায়।
একটু সবাই জানান তো, আমার ভয়েস কি ক্লিয়ার আছে?
হ্যাঁ ভাই, শোনা যায় ভাই।
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে।
জি ভাই, ক্লিয়ার শোনা যাচ্ছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে। দেখা যাক কি হয়। Wingo 1 minute big on step. আচ্ছা, এখানে অনেকেই আগে অনেক লসে ছিলেন, বিভিন্ন টিমে আপনারা লস খেয়েছেন, আমাকে অনেকেই বলছেন। তো আমাদের টিমের সিগন্যালে আপনার কি প্রফিট হচ্ছে কি হচ্ছে না, সবাই একটু বলবেন প্লিজ।
আজকে প্রফিটে আছি, বুঝছেন?
উইন, আবারও উইন, বিগ উইন।
ভাই।
প্রফিট আছে আজকে।
আজকে 500 টাকা প্রফিট আছে ভাই।
যাক, আলহামদুলিল্লাহ।
মানে এই মাত্র কাজ করে, কিন্তু আগে ভাই পাকটা সব কইছি।
ভাই এমনি তো প্রফিটেই ছিলাম, মানে কালকে না বোঝার কারণে ওই 5 স্টেপের ইয়াটা ওইটা না বোঝার কারণে আমি লস খেয়ে গেছি ভাই।
জি জি, বুঝতে পারছি।
ভাই, মারা খাই।
এই জন্যই
ফাইভ স্টেপের পরে যে আবার যে ওয়ান স্টেপ বলছেন, আমি হচ্ছে ডাবল ধরে ফেলছি, মানে সিক্স স্টেপে গেছি গে। ওইটা বুঝতে পারিনি আর কি,
বুঝছি। হ্যাঁ, বুঝতে হবে।
এই কারণে আমি লসে আছি ভাই।
যাক, এখন আবার রুলস মেনে খেলেন, যেটা না বুঝবেন আমারে জিজ্ঞেস করবেন, আবার প্রফিট হবে, কোনো প্যারা নাই
জি ভাই, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
লস রিকভারি হয়ে যাবে সবার।
ওকে, তো এইটা যাক, তারপরে আমরা দিচ্ছি, ওয়েট করেন, আরও সিগন্যাল হবে। ওকে
সুপার উইন আসে, সুপার উইন.
জি, অ্যাগেইন সবাই বিগ নেন, উইনগো 1 মিনিট অন স্টেপ, সবাই বিগ নেন। ওকে, তো দেখা যাক এটা আমাদের কি হয়, একটু ওয়েট করি।
Okay, boom, big win.
আচ্ছা ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ আমাদের প্রফিট কেমন হচ্ছে আপনারা তো সবাই জানেন। তো কেউ একজন একটু অবশ্যই বলবেন যে আপনার কীরকম প্রফিট হচ্ছে আমাদের এখানে বা আমাদের সিগন্যাল কেমন হচ্ছে, প্লিজ।
জি আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আমি তো এই ইয়েতে নতুন আসছি কয়েকদিন ধরে, প্রতিদিনই বেশ মানে সিগন্যাল, আপনার যে সিগন্যাল গুলা দিচ্ছেন প্রত্যেকটা সিগন্যালে মোটামুটি বেশ ভালোই আর্নিং হচ্ছে।
জি
তো প্রতিটা দেখা যাচ্ছে প্রত্যেক দিন ওই 20%, 30%, 40% করে মানে ইনকাম বাড়তেছে। তো আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো। আপনাদের সিগন্যালে, আপনার এই যে শান্ত ভাইয়ের সিগন্যালে এসে আমার মানে খুব ভালোই উপকৃত হচ্ছে।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য। জি অবশ্যই আপনারা যদি রুলস মেনে আমাদের গেম প্লে করেন আমাদের সিগন্যালে, আমাদের টিমে যারা আছে কেউ বলতে পারবে না যে তারা লসে আছে, সবাই আলহামদুলিল্লাহ খুব প্রফিটে। তো এরকম প্রফিট যারা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? দেখেন বায়োতে লিঙ্ক দেওয়া আছে, সবাই লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন করেন অথবা আমাদের সাথে যোগাযোগ করেন।
জি ভাই, আরেকটা জিনিস হচ্ছে, আমি তো এই লাইনে নতুন, কয়েকদিন ধরে আসছি মাত্র। তো মাঝখানে আমি একদিন রাতবেলায় একা একাই খেলছিলাম আর কি।
জি জি জি
তো একা একা বিষয়টা বুঝতে পারছি যে আপনি অনেকবার বলছেন যে একা একা খেলতে যায় না, আমাদের সিগন্যালে শুধু খেলেন, তাহলে লাভ ছাড়া কখনো লস হবে না।
জি জি জি
পরে এটা বিশ্বাস করে কানে ধরছি, আর একা একা মাতবরি করবো না, আপনার সিগন্যালে খেলতে ঠিক আছে, এখন লাভের দিকে পৌঁছাচ্ছি।
জি জি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ বিষয়টা বোঝার জন্য। যে এরকমই একা একা গেম প্লে করলে অনেক সময় ইমোশন কন্ট্রোল হয় না, আমাদের ইমোশন কন্ট্রোল করে গেম প্লে করতে হবে, আমাদের টেক প্রফিট স্টপ লস এগুলো মেনটেন করতে হবে, তাহলেই ট্রেডিং জগতে আপনি ভালো কিছু করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।